আজকে আমরা পেয়ারা মাখা করব।
নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার শরীরটা অতটাও ভালো নেই, খুব গরম রয়েছে, তার জন্যই হয়তো মাথাটা সকাল থেকে খুব ধরেছে, আর গরমের জন্য মুখে প্রচণ্ড ব্রণও বেরিয়েছে। তো তোমরা কেমন রয়েছো এই গরমে অবশ্যই একটু কমেন্টে জানিও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি এখন রান্নাঘরে চলে এসেছি, আর এখন সবজিগুলো কাটা ধোয়া সবই হয়ে গেছে। আর এই যে পটলগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এরপর পটলগুলোকে আমি ভেজে নেব। তবে এখানে আমি লবণ দিয়ে পটলগুলো ভাজছি না, তাহলে পটলগুলো একটু কুচকে যায়। তো আমার পটলের তরকারিটা খেতে আর দেখতে কোনোটাই ভালো লাগে না, তো সেই জন্যই আমি লবণ দিচ্ছি না। তবে আপনারা চাইলে লবণ দিয়েও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই। এই যে এখন আমি পটলগুলো সব ভেজে নেব। এদিকে তো পটলটা ভাজা হচ্ছে, আর অন্যদিকে আমি কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর কয়েক কোয়া রসুন আমি থেতো করে নিয়েছি, সেটাও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে একটু ভালো করে রসুনটা ভেজে নেব। এদিকে আমি লালতে শাক রান্না করব, তবে অন্য দিনের মতো রান্না করব না, সেই জন্যই ভিডিওটা করছি। আজকে আমি খুব সহজেই লালতে শাক রান্না করা দেখাবো আপনাদেরকে। আর এই রান্নাটা আমি মায়ের কাছে শিখেছি, তাই ভাবলাম আমি যখন শিখেছি তো আপনাদের সাথেও একটু শেয়ার করে দিই, তাহলে আপনারাও খুব সহজেই এই লালতে শাক রান্না করে নিতে পারবেন। আর এই যে রসুনটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আমার লালতে শাকটা তো কাটা ধোয়া সবই হয়ে গেছে, আর এই যে জলটা ফুটে এসছে, এখন আমি লালতে শাকটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব, যাতে শাকগুলো জলের মধ্যে সব ভালোভাবে ডুবে যায়। আর এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দেওয়ার পর শাকটা সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। আর এখন গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে দেব। আর এদিকেও আমার পটলটা ভাজা হয়ে গেছে, এখন আমি পটলটাও তুলে নেব। পটলগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকে ভেজে নেব। তাই সব আলুগুলো দিয়ে দেওয়ার পর আমি একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো এখন আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো এখন আমি তুলে নেব। আর ওই তেলের মধ্যেই আমি আর একটু তেল দিয়ে দিলাম। তেলটা এখন গরমও হয়ে গেছে, দিয়ে দিলাম 5 ফোড়ন। আর এখন আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি একটু হালকা করে পেঁয়াজগুলো ভেজে নেব।
পেঁয়াজগুলো এখন আমার ভাজা হয়ে গেছে। আর এইদিকে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। এখানে আছে আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। আর এই যে বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। আর এখন আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানোও হয়ে গেছে। আর এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা আলু আর পটলটা কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নেব। মশলার সাথে সবজিটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব, যাতে আলু আর পটলটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য। আর এদিকে ঝোলটা ফুটতে থাকুক, আর আমি শাকটা এখন দেখে নেব। আর এই যে আমি ঢাকনাটা খুলে দিলাম, আর এইদিকে শাকটাও আমার সেদ্ধ হয়ে গেছে। তো লালতে শাকটা আমি এখন নামিয়ে নেব। লালতে শাকটা নামিয়ে নেওয়ার পর এইদিকে ঝোলটাও আমার ফুটতে লেগেছে। তো এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, যাতে আলু আর পটলটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য। 5-6 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আর এই যে পটলের তরকারিটা এখন আমার হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব তরকারিটা।
হ্যাঁ দেখো, গাছে প্রথম আম পেকে গেল, দেখি কটা পেকেছে। তো সেই জন্যই বাগানে এসেছি। আর ওইদিকে কটা পড়েও আছে, তো সেই জন্যই ভাবলাম দেখি বাগানে আমগুলো পেকেছে নাকি, তো তাই চলে এলাম। আর এই যে দুটো আম পড়ে আছে,
এই দুটো।
দেখি আর পেকেছে নাকি। আর মনে হচ্ছে পাকে না। এইখানেও আর একটা পড়ে, এগুলো মিষ্টি। দেখি দাও কটা। এখন আমি দেখছি কোন আমগুলো পেকেছে, বুঝতে পারা যায় না কোনটা পেকেছে।
আর আমি একটা আম পারবো। আমি এই যে আমটা পারবো, এই আমটা পারলাম, তো খাবো।
না না পাকেনি, আর পাকেনি।
আজ আমি পেয়ারা পারবো, ওই যে ওই পেয়ারাটা।
তা হচ্ছে না, পুরো ঝোঁঝাড়া পড়ে আছে। এটাকে এই দিকে পড়বে। এক্ষুনি পেয়ারাটা ধরতে পেরেছি, এই পেয়ারাটা
বাহ, দারুণ কিংশুক পেয়ারা পেরেছে। ওই দেখো বাবু, ওখানে একটা আছে, ওটা পেয়ে নাও।
পেরে দিচ্ছি। এটা আমার অক্কাতের বাইরে। তুমি সাহায্য করো। আমি এতক্ষণে পেয়ারাটাকে ধরতে পেরেছি, এরপর আমি টানবো এবং পারবো। পেয়ারা মাখা তো অনেক,
আজকে আমরা পেয়ারা মাখা করব।
তাই জন্য এগুলো পাড়া।
আমাদের গাছে কামরাঙা পেকে গেছে।
বাগানে তো অনেকগুলোই ফল পাড়া হলো আজকে, কামরাঙাটাও দেখলেন পারলো কিংশুকের বাবা। তো চলো এখন আমি বাড়ি যাব। আর এই যে কিংশুক বেরিয়ে পড়েছে সাইকেল নিয়ে,
আমি আসছি। হ্যাঁ।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসবে।
ওই দিক থেকে গিয়ে এই দিকে চলে এলো।
কিংশুক ওর ঠাকুমাকে আমটা দিল খাওয়ার জন্য।
বাগান থেকে বাড়ি চলে এসেছি। বাগানে তো কটা আম পেকেছিল, আর বাড়িতেও এইদিকে যে আমগুলো ছিল তার মধ্যেও পেকেছে দেখি, তো সেগুলো এখন পেরে নেব। এই যে এই আমটা হলুদ হয়েছে, তাই এটা পেরে নিচ্ছি।
এখন বিকেল হয়ে গেছে আর ছাদে চলে এসেছি, পেয়ারা মাখা করব। গাছে থেকে পেরেছিলাম, তো সেই পেয়ারাগুলি এখন মাখা করব। তো এখন আমি পেয়ারাটা কেটে নেব। পেয়ারাটা কাটা হয়ে গেছে, এখন আমি কাসুন্দি দিয়ে দিচ্ছি। এরপর আমি বিট লবণ দিয়ে দিচ্ছি, মাখিয়ে নিচ্ছি এখন। মাখাতে মাখাতে আবার জিভে জল চলে আসছে। পেয়ারাটা আমার মাখানো হয়ে গেছে, আমি একটু টেস্ট করে দেখছি।
দারুণ হয়েছে। কেমন হয়েছে পেয়ারা মাখাটা?
সুপার।
দারুণ হয়েছে।
সত্যি।
পেয়ারা মাখাটা খেয়ে নিই। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।
টাটা।